মানুষের ব্যবহারে হইছে বংশের পরিচয়। মানুষকে গালি না দিয়ে সালাম দিয়েন, দেখবেন আল্লাহও খুশি, আপনিও খুশি, আমিও খুশি।
আসসালামু আলাইকুম, আমার প্রাণপ্রিয় দর্শক ভাই আনসারি, সবাইকে জানালাম সালাম। আজকে আমার সাহেব আলী ভাইয়ের 100K উপলক্ষে আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, সেই নিমন্ত্রণে আমরা এসেছি।
100K উপলক্ষে কইতেছো কি? 100K পার হইয়া 100K 10,000 দিছে।
10,000। তো এই উপলক্ষে এই উপলক্ষে আমরা এসেছি, তো অনেক ভালো লেগেছে, মনটা তো খুব খুশি।
10,000 কই যাইব?
উনি আমাদের মতন ছোট্ট একটা পেজ থাকা মানুষকে নিমন্ত্রণ করার জন্য অনেক ভালো লেগেছে আমার মনে। আর এইটার বিষয়ে আমরা এই জায়গায় যে আমরা এই দাদা আইবো, আমরা কিন্তু স্বপ্ন ভাবছিলাম না। আর এই দাদার লগে দেখা করাম বলেও যে আমরা ভাবছিলাম না, কিন্তু কালকে হঠাৎ করে দেখা হয়েছে দাদার লগে। দাদা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি দেখে দাদা আমি খুব খুশি হয়েছি।
খুশি, আমও খুশি হয়েছি। কিন্তু তুমি যে কইলা যে এই দাদা আইবো, দাদা আইতো না কেন? দাদা আইবো ইনশাল্লাহ। দাদা ইয়াতে না, শুধু না, দাদা অত বড় বেটা না। দাদা শুরুর লাগে থাকিয়া বালাপা, শুরু হইয়া বালাপা, সবসময় ভালো লাগে।
আলহামদুলিল্লাহ,
তো ভালো লাগছে। তোমার চ্যানেলের নাম কি?
RJK Mixer Comedy.
RJK Mixer Comedy.
Comedy.
হ্যাঁ, খুব মজার নাম দিছো, বিরাট নাম বা নামটা হয়েছে। যাই হোক, উনিও ভিডিও বানা, উনার ভিডিওগুলাও দেখবেন, খুব ভালো লাগে ভিডিওগুলা। আর উনিও মনটা উদার, আইসে অত কষ্ট করিয়া। আর দ্বিতীয় কথা, চেষ্টা করতেছে, চেষ্টার অসাধ্য কোনো ইয়া নাই। মা ভাইয়ের আশীর্বাদ লই লইছ।
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ? তো যাই হোক, উনার চ্যানেলটা তো যাইবেন, খুব সুন্দর ভিডিও দেখবেন। আর আমি অন্তর থেকে দোয়া করি তুমি কামিয়াবি হও।
ঠিক আছে, আমার সবুজ দা তো কিছু একটা
আসসালামু আলাইকুম। কি কই আমার খলিল দা কইলো, সবই কইলো, অন আমার দিছে কইবার লাগিয়া, তে যে ইলা চ্যানেলের লাগিয়া, খালি ইলার বুললা না, যত আছে সবই আছে চ্যানেলে, সবই চ্যানেল চলা, সবই লাগিয়া দরকার বেহেই like, share, comment করবেন, ফলো করবেন। আর কেউ ভিডিও দেখে কেউ খারাপ কমেন্ট করবে না, বহুত খারাপ কমেন্ট করে মানুষে কিন্তু খলিল দা, বুঝছেন? তা খারাপ কমেন্ট লাগে এটা আমি জোরাত করি, কেউ খারাপ কমেন্ট করবেন না। যদি খারাপ পাইন তো হইন না জানি এটা, বাস কত হয়েছে এটা, সবই মানে নিজের মা বোন বললা, ভাই বললা, সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, বাস এই পর্যন্ত আমি বক্তব্য রাখলাম।
আমার দৃষ্টি এবার কিছু একটা করেন।
মানুষের ব্যবহারে হইছে বংশের পরিচয়। মানুষকে গালি না দিয়ে সালাম দিয়েন, দেখবেন আল্লাহও খুশি, আপনিও খুশি, আমিও খুশি। মানে এমনও কিছু গেলেন কমেন্ট আসে ভাই, মানে আমি যে দেখবো আমার এই লজ্জা লাগে যে আপনি করেন কিভাবে, আপনি করেন কিভাবে? আপনার ঘরে মা আছে, আপনার ঘরে বোন আছে, তো আপনি কি আপনার মা বোনকে এইভাবে কমেন্ট করতে পারবেন? তবে আমাদের কিছু হবে না ভাই, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট থাকবো, আমাদের শরীরও আসবো না। তারপরেও যাই করেন একটু ভেবে চিন্তে করবেন। আপনার পাশাপাশি আরো হাজার মানুষে কমেন্ট করে, যেহেতু আপনার পাশাপাশি হাজার মানুষে কমেন্ট করে, আপনার কমেন্টের পরবর্তী যারা কমেন্ট করতে আসবো তারা সবাই আপনার কমেন্টটা দেখবো, দেখার পরে তারা কি মনে করবো, আপনার পরিচয় এখান থেকে পাওয়া যাইবো।
তো এই জন্য বলি সবাই ভালো ভালো কমেন্ট করবেন। আর জহিরুল ভাই RJK Mixer Comedy, হ্যাঁ অত্যন্ত একদম ভালো মানুষ আর খুবই সুন্দর মনের মানুষ, খুব ভালো ভালো কন্টেন্ট তৈরি করে, খুব কষ্ট করে, মানে আর কি time to time video upload করে, খাইছে না খাক মোটামুটি time to time video upload করে, এই জন্য ভালো লাগে। তবে কষ্টর মানে হিসাবে তিনি অতটা রেসপন্সিবল পাইতেছে না। সবার প্রতি বিনম্র অনুরোধ রইল, সবাই পেজটাতে একটু ভিজিট করবেন, ভালোবাসা রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটা শেয়ার করবেন, আর একটু আগুয়ায় যাবে লেগে সাপোর্ট করে দিবেন ভাই। আমি এতটুকু শেষ করলাম।